আপনারা কি বলছেন সংক্ষিপ্ত সাথে শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের এই হারুন রশিদ ভাই এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসলে আমরা একটা লম্বা সময় নিয়ে নিছি, যদিও ঘরোয়া বৈঠক, কিন্তু ঘরোয়া বৈঠকটা খুব তাৎপর্যপূর্ণ হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে আমার কষ্ট করে একটা সময় নিয়ে প্রবন্ধ লেখা এটা অনেকাংশে সার্থক। আমি ধন্যবাদ জানাই যে যারা আমাকে এই ফারুক ভাই সহ যারা আমাকে একটা লেখা তৈরি করার দায়িত্ব দিয়েছেন বা বলেছেন লেখার জন্য। সুধীমণ্ডলী, আসলে আমরা একটা সীমিত পরিসরে আয়োজন এবং সীমিত আলোচনা এবং একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা আলোচনাটা সীমিত রাখার পক্ষে ছিলাম। বিশেষ করে আমরা তো বর্তমান সরকারকে ইগনোর করে আমরা আমাদের বক্তব্য রাখছি না, আমরা বর্তমান সরকারকে সামনে রেখেই এই বক্তব্য রাখছি এবং বলছি যে এই যে চলতি বাজেট অন্তর্বর্তীকালীন সরকার দিলেন, যে সরকার এসেছেন একটা এই বৈষম্য বিরোধী আন্দোলন অথবা বিএনপির আন্দোলন অথবা এদেশের জনমানুষের, ছাত্রদের, সকলের, শ্রমিক, কৃষক সকলে এই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। সকলের আন্দোলনের প্রেক্ষাপটে একটি স্বৈরাচারের বিদায় হয়েছে এবং আরেকটি সরকার এসেছে।
আসাদ ভাই,
তো সেক্ষেত্রে আমরা যে সরকার এসেছে সেই সরকারকে তো সামনে রেখে আমরা আমাদের বক্তব্য রাখছি, কারণ আমরা আমরা মনে করেছিলাম যে যারা এই স্টেক হোল্ডার, বিশেষ করে রাজনৈতিক দলগুলো এবং যারা শুধু আওয়ামী লীগ বাদ দিয়ে বা আওয়ামী লীগের যারা দোসর জাতীয় পার্টি বা কিছু নাম সর্বস্ব দল, তারা বাদ দিয়ে দেশের সব মানুষই বলতে গেলে স্টেক হোল্ডার, সবাই আন্দোলন করেছে, সবাই সরকারের স্বৈরাচারের পতনের জন্য মাঠে ছিল এবং মাঠে থাকতে গিয়ে দীর্ঘমেয়াদী আন্দোলনে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন বা আহত হয়েছেন, বা একেবারে সেই ব্যক্তিটি আমার জন্য ইম্পর্টেন্ট না হতে পারে, কিন্তু যে পরিবারের সদস্য মারা গেছেন তিনি ওই পরিবারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি। বিশেষ করে আপনারা জানেন যে হেফাজতের রাতে পাঁচই মে দুই হাজার তেরো সালে যে রাতে নৃশংসভাবে খুন হন, সে খুনটাকে আমি উল্লেখ করেছি যে ভারতবর্ষের আরেকটা এই ভয়াবহ ঘটনার সাথে, সেটা হচ্ছে উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ, সারা ভারতবর্ষে সেটাকে খুব নানান ন্যাক্কারজনকভাবে দেখা হয় এবং সেই ঘটনার প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুর তার স্যার উপাধি পরিত্যাগ করেছিলেন এবং সেই কারণে তিনি ইউরোপ আমেরিকাতে খুব বেশি সমাদৃত হন নাই, খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবং পরবর্তীকালে এটা সুনীলের লেখা বই রানু ও ভানু, ওই বইতে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে অসমাদৃত হয়েছে তার বিবরণ আছে স্যার উপাধি পদত্যাগ, স্যার উপাধি ত্যাগ করার কারণে। মজার ব্যাপার হচ্ছে তারপরও তিনি তার দেশপ্রেমের পক্ষে কথা বলেছেন, যদিও নানান কারণে তাকে অনেক সময় ব্রিটিশদের পক্ষের লোক বলা হয়, তারপরও যতটুকু সম্ভব। আরেকটা ব্যাপার হলো যে জুলাই অভ্যুত্থানের যে যারা নায়ক, যারা শাহাদাত বরণ করেছেন এবং যারা আহত হয়েছেন, আমাদের কেবলই মনে হয় যে এই সরকারটি হচ্ছে কখনোই আমাদের প্রফেসর ইউনূস বা আজকে যারা সরকারে আছেন তাদের এই লেভেলে সরকারে আসার কথা নয়। যারা সাধারণত রাজনীতি করেন, নির্বাচন করেন, নির্বাচিত প্রতিনিধি নিয়ে সরকারে আসবেন, তাদের একটা রাজনৈতিক পরিপক্কতা থাকে। আমাদের একজন আলোচক বলেছিলেন যে অন্যান্য ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকলেও চলে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকলে রাষ্ট্র চালানো যে কঠিন, এটা আসলে আমরা সবাই অনুমান করতেছি। যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হলো, বারবারই আমাদের নানান সুবাদে সুশীল সমাজের লোকরা কর্তৃত্ব করার সুযোগ পাচ্ছেন, আমরা তাদের কর্তৃত্ব করার সুযোগ দিচ্ছি। মনে করতেছি রাজনীতিকরা তো সন্দেহের ঊর্ধ্বে নন, তারা তো নানান দলীয় আদর্শে মানে লালিত এবং দলকে নির্বাচিত করে আনার জন্য কখনো কারা তারা কারসাজির আশ্রয় নেবেন, সেক্ষেত্রে নিরপেক্ষ লোকরা ভালো কাজ করবেন। কিন্তু সে সেই নিরপেক্ষতাটা আমরা খুব বেশি অনেক সময় দেখি না, বিশেষ করে এইবারে তো দেখি না। আমাদের জাতীয় জীবনে চারটি ভয়ানক ঘটনা, মানে যে একটি আলোচিত ঘটনা, একটা হলো একাত্তরের স্বাধীনতা, তারপর হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের সিপাহী বিপ্লব, তারপরে হচ্ছে উনিশশো নব্বই সালের স্বৈরাচারী এরশাদের পতন এবং উনিশশো দুই হাজার চব্বিশ সালে মানে ফ্যাসিস্ট হাসিনার পতন। এই চারটা ঘটনা একটি জাতিকে কিন্তু অনেক দূর নিয়ে গেছে। আমরা যে কখনো অন্যায়ের সাথে আপোষ করি না, তার এই চারটি চারটি ঘটনাই হচ্ছে তার বড় প্রমাণ। মজার ব্যাপার হচ্ছে দুইটি ঘটনার প্রেক্ষাপট কিন্তু চমৎকার। সেটা হলো উনিশশো পঁচাত্তর সালে যে পাল্টা অভ্যুত্থান হয়, সেই পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন এবং উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করেন। এবং আপনারা কখনো বলতে পারবেন না জিয়াউর রহমানের উপদেষ্টাদের, তাও একেবারে আলী হাসানের মতো যারা খুব পরিপক্ক অভিজ্ঞ লোক, তাদেরকে কোনো ছাত্রকে উনি দায়িত্ব দেন নাই, উপদেষ্টা হিসেবে নিয়োগ পান এবং দক্ষতার সাথে তারা কার্যক্রম পরিচালনা করেন। এবং উনি এরপরে খুব দ্রুত একটি গণভোট দেন, এরপরে প্রেসিডেন্ট নির্বাচন করেন এবং পুরো পরিপূর্ণ সরকারে তিনি চলে আসেন। এরপর পরে উনি এই জাতীয় নির্বাচনের দিকে চলে আসেন। কেউ দাবি করে নাই, দাবি করার প্রয়োজনও মনে করে নাই। জিয়াউর রহমান নিজেই বলছেন যে এগুলো একটা জাতির এই নিজের পায়ে দাঁড়ানোর একটা বড় ইয়ে হচ্ছে গণতন্ত্র এবং মানুষের অধিকার, ভোটাধিকার। আমি গতকালকে একটা আলোচনা করতে গিয়ে বললাম যে এই তিনটা শ্রেণীর কথা বললাম। সাধারণ মানুষ ছিল, আমরা বললাম আমরা কৃষক পরিবারের সন্তান, কৃষক পরিবারে জন্মগ্রহণ করে ব্যবসায়িক কারণে বা পড়াশোনার প্রয়োজনে বা উচ্চ জ্ঞান হাসিলের প্রয়োজনে আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি। কেউ আমরা ব্যবসা করতেছি, কেউ আমরা চাকরি করতেছি, আমাদের একটা মধ্য শ্রেণী তৈরি হয়ে গেছে। আর একটা শ্রেণী হয়ে গেছে উচ্চ শ্রেণী। সকল শ্রেণীর মানুষরাই একটা জায়গায় এক হয়ে যায় কখন? যখন তারা ভোটাধিকার প্রয়োগ করতে আসে। তো আমরা কোনো মানুষকে খাটো করে দেখার প্রক্রিয়াটাকে জিয়াউর রহমান পছন্দ করেন নাই। ফলে যেটা হয়েছে সেটা হলো তিনি প্রত্যেকের ভোটাধিকার নিশ্চিত করার জন্য তিনি মানে চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। আমরা দেখেন উনিশশো নব্বই সালে স্বৈরাচারী এরশাদের পতনের পরে দায়িত্ব গ্রহণ করলেন আমাদের ইয়ে তখনকার বিচারপতি চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব। তিন মাসের মধ্যে তিনি নির্বাচন দিয়ে দিলেন এবং দ্রুত নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়া ক্ষমতা আসলেন। আপনারা কেউ বলতে পারবেন না যে এরশাদ পতনের কারণে যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় নাই, এই কথা তখন কেউ বলে নাই। বাট এখন কেন বলছে? এর কারণ হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে যে যে উনি যদি আমাদের প্রফেসর ইউনূস যদি দক্ষতা দেখাতে পারতেন, সেটা হলো গুড ম্যানেজার, অ্যাপ্রোপ্রিয়েট লোক বাছাই করে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় বসিয়ে অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট আদায় করে নিতে পারতেন, তাহলে তার সুনাম সুখ্যাতি আরো ছড়িয়ে যেত, তিনি আরো দীর্ঘদিন ক্ষমতা থাকতেন। সেটা নিয়ে কেউ প্রশ্ন তুলতো না, যারা প্রশ্ন তুলতো তারা প্রশ্নের সম্মুখীন হতো, কিন্তু সেটা এখন হচ্ছে না। এর কারণ হচ্ছে যারা দায়িত্ব পেয়েছেন তার একজন হোক বা আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে দুর্নীতিতে। এবং সবাই বলছেন যে এই সাম উপদেষ্টাদের কথা বলছেন যে নাবালক উপদেষ্টা, এই কথা প্রফেসর ইউনূসের গায়ে বিদ্ধ হয়, এটা কেন তার গায়ে বিদ্ধ হবে? আর আজকে আপনারা বলছেন যে যারা আন্দোলনে নিহত আহত হয়েছেন তাদের জন্য আলাদা বাজেট রাখা হয় না কেন? প্রফেসর ইউনূস যদি এই ক্ষমতা না আসতেন তাহলে তার ছয়শো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে, এটা তো তিনি মাফ করাইতে পারতেন না। এই উনি তো এই টাকাটা তো জাতির উদ্দেশ্যে উৎসর্গ করতে পারতেন, বিশেষ করে যারা আহত নিহত হয়েছেন, যে হ্যাঁ যারা আহত নিহত হয়েছেন এই টাকাটা তাদের জন্য বরাদ্দ থাকবে। যেমন ওই আলফ্রেড নোবেল সারা জীবনে যা অর্জন করেছেন সেই অর্জনটাকে তিনি একটা ট্রাস্টে দান করলেন এবং প্রতি বছর তার উপর ভিত্তি করে এই নোবেল পুরস্কার দেওয়া হয় ছয়টা ইভেন্টের উপরে।
হ্যাঁ বলেন। আমি তো বলছি ভাই অফিসে গেছে,
প্রফেসর ইউনূস এই টাকাটা তিনি আলাদা একটা বরাদ্দ রাখেন এবং সেটা বৈষম্যের আন্দোলন করতে গিয়ে যারা আহত নিহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন একেবারে সে ওয়ান ইলেভেনের পর থেকে তাদের তাদের লিস্ট করে তাদের জন্য গ্রন্থ রচনা নয়, তাদের উপর তথ্য সংগ্রহ নয়, একেবারে তাদের ক্ষতিপূরণ একজন মুক্তিযোদ্ধার মতো ক্ষতিপূরণ তিনি দিতে পারেন।
কখন আসছে আপনি এটা হলো রোমান সরকার, আলোচনা সভার শেষ পর্যায়ে আমি।
এই টাকাটা যদি এই এই ক্ষেত্রে বাজেট করেন, তো আমরা কেন আমরা সেই শাহিন ভাই শাহিন ভাই একটু একটু সাইলেন্ট প্লিজ। সেটা হচ্ছে আমরা কেন তাহলে এই কথাটা বলবো না যে আমাদের প্রফেসর ইউনূস দায়িত্বে আছেন, রাষ্ট্র পরিচালনা করতেছেন, কিন্তু তার উপর অর্পিত যে দায়িত্ব সেটা তিনি সঠিকভাবে পালন করছেন না।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সঠিকভাবে তো তিনি যদি পালন করতে পারতেন তাহলে এত বিতর্কের সৃষ্টি হতো না, জাতীয় সরকারের কথা আসতো না, নির্বাচনের কথা আসতো না, কিছুই আসতো না। কেবল তিনি যদি দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারতেন। আজকে কথা উঠতেছে যখনই যখন আমার পরিবারের অভিভাবক অভিভাবকত্ব করতে পারতেছেন না, সে কারণে আমরা এই বিষয়টা নিয়ে আসছি। আমরা ওই কথাই বলছিলাম যে দুটো জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন করা হয়েছে।
বসার আগে তো নব্বই নির্বাচন হয়েছে।
একটা হচ্ছে যেমন স্বাধীনতার পরে শেখ মুজিব ক্ষমতায় এসে দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেন নাই বলেই মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছেন, এবং একইভাবে আমরা দেখতেছি যে দুই হাজার চব্বিশ সালে প্রফেসর ইউনূস দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেন নাই বলেই আজকে চব্বিশের এই রক্তক্ষরণকে তিনি বিতর্কিত করে ফেলেছেন। তা আমি মনে করি যে এটা জাতির জন্য শুভকর নয়। যদি শুভকর হয় তাহলে অনাগত দিনে না হয় তাহলে অনাগত দিনে মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করবে না, এভাবে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না। আমাদের তারা সৈনিক গোষ্ঠী থাকতেই হবে যারা প্রতিবাদ করবে, কারণ আমরা তো প্রতিবাদ করতেই অভ্যস্ত। অন্যায় অপরাধ, আজকে বিএনপি নির্বাচনের কথা বলে তারা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করলে তাদের বিরুদ্ধে কি মানুষ কথা বলবে না? যদি তারা অন্যায় করে? তারপরও আমরা আমরা চাইবো একজন গ্রহণযোগ্য ব্যক্তি প্রধান দায়িত্বে থাকুন। যেমন আমাদের নোবেল প্রফেসর ইউনূস শীর্ষে অবস্থান করতেছেন, সেরকম আরেকটা লোককে আপনারা কোথায় পাবেন? যদি আপনারা সেরকম লোক বাছাই করতে পারেন তাহলে তাকে দায়িত্ব দেন, তিনি জাতীয় সরকার গঠন করবেন। সেটা নেই বলেই তো আমাদের সাধারণ জনগণের কাছে যেতে হচ্ছে। আরে বাবা, তোমরা বলো, তোমরা এদেশের নানা শ্রেণী পেশার মানুষ আছে, জমিদার আছে, রাজা বাদশাহ আছে, রাজা বাদশার চেয়ে দামি লোকজন নিজেদের মনে করে, অনেক বেশি বিত্তশালী লোকজন আছে, ব্যাংকের মালিক আছে, বিমার মালিক আছে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত লোকজনের কাছে তো আপনি যেতে পারবেন না, একভাবেই যেতে পারবেন। কৃষক চাষি, আমরা তো সবসময় বলি যে আমাদের কৃষক চাষি এবং শ্রমিক তারাও তো আন্দোলন করেছে, তাহলে তার কি মতামতের গুরুত্ব নেই? সরকার গঠনে তার মতামতের গুরুত্ব আছে। কিভাবে পাবেন তার মতামত? যখন আপনি তাকে ভোটের অধিকার দিবেন। আমরা তো দীর্ঘদিন ধরে ভোটের অধিকার পাই নাই। ভোটের অধিকারকে কারা নষ্ট করেছে? যারা মনে করে যে তাদের মতাদর্শটাই বাস্তবায়ন করবে, অন্যদের কথা বলার সুযোগ নেই। এটাই তো খারাপ। আমরা তো চাই যে সকল জনগণ মতামত দিক, যে তার পছন্দের লোককে সে ভোট দিক, এবং সেটা বিএনপি হবে কেন, অন্য কেউ হোক। বিএনপি তো বলে না যে আমাদেরকে ভোট দেন। এখন আমরা অনুমান করে বলতেছেন যে বিএনপির পক্ষে জনগণ বেশি, তাহলে এটা তো এমনি এমনি হয় নাই। জিয়াউর রহমান তো এমনি এমনি সেনা প্রধান হয় নাই। সেনা প্রধান করার জন্য কেউ কি তাকে সুপারিশ করেছে? খালেদা জিয়া তো এমনি এমনি প্রধানমন্ত্রী হন না, আন্দোলন সংগ্রাম করতে করতে এই পর্যন্ত এসেছে। তারেক রহমানের উপর দিয়ে যে ঝড় গেছে, এরকম ঝড় কজন মানুষের উপর দিয়ে গেছে? অত্যাচার সহ্য করতে করতে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি সত্যের পক্ষে কথা বলেছেন। খালেদা জিয়ার মতো এত স্যাক্রিফাইস করেছেন, এত দেশপ্রেমের আরেকজন মানুষের উদাহরণ আনেন না, আমরা দেখি না। ওনারা পরীক্ষায় পাশ করেছেন বলেই আমরা তাদের মতামতের দিকে তাকিয়ে থাকি এবং মনে করি যে পরীক্ষা উত্তীর্ণ তাদের দেশপ্রেম। সে কারণে তাদের দায়িত্ব দিলে যদি মনে হয় দেশ তারা ভালো চালাবে চালাবে, তাহলে আবার আমরা আন্দোলন করবো, অসুবিধা কি? তারপরও আমরা চাই সকল মানুষের মতামত প্রতিষ্ঠিত হোক। আর ইউনূস সাহেবের কাছে বা বর্তমান সরকারের কাছে আমার দাবি, আমরা যতদিন আপনার পারেন থাকেন সেটা নিয়ে সমস্যা নেই, বাট যারা আমরা রক্তক্ষরণ হয়েছে, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা নিরীকরণ মানে কি বলবো, আমাদের সংসার অনেকের ভেঙে গেছে, অনেকের জেল জুলুমের কোনো কুল কিনারা ছিল না, অত্যাচারে জর্জরিত হয়ে মানুষ নিঃশেষ হয়ে গেছে। সেই সমস্ত মানুষের জন্য আপনার প্রথমে করার করণীয় করার দরকার ছিল, যদি করতেন তাহলে ইতিহাসের ইতিহাসে আপনার বা আপনাদের নাম সোনার হরফে লেখা হয়ে থাকতো। আমরা সেটাই চাই। আশা করি এই বাজেটও এই সেই সুযোগ আছে, বা সেই সুযোগের দিকে আপনি তাকিয়ে অথবা আপনি নিজের তরফ থেকে একটা বড় ফান্ড দিয়ে এই আলফ্রেড নোবেলের মতো সেরকম একটা উদাহরণ স্থাপন করে আমাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি। আমরা সমাপ্তির আগে ছোট্ট একটা মোনাজাতের মধ্যে দিয়ে শেষ করব।